তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অভিজ্ঞতার প্রথম অধ্যায় থেকে আমরা আজকে একটা প্রতিবেদন দেখতে যাচ্ছি। প্রতিবেদনটি হচ্ছে পরিবর্তিত পরিবেশে জীবের বেঁচে থাকা। তো প্রথমে হচ্ছে ভূমিকা দিয়ে শুরু করবা, যে ভূমিকা, প্রত্যেক জীব সবসময় চেষ্টা করে তার পারিপার্শ্বিক পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে বা মানিয়ে নিতে এবং সেই পরিবেশ থেকে নানান রকমের সুবিধা পেতে। আচ্ছা, তোমরা এটা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে কিছু কথা বলে নেই যে আমি কন্টিনিউয়াসলি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির উপর ভিডিও আপলোড করতে থাকবো। আমি যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে বিভিন্ন প্রতিবেদন থাকবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট আমি আপলোড করার চেষ্টা করব। তো চ্যানেলের সাথেই থাকতে সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, তো পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও নিজেকে ঠিকমতো মানিয়ে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা এবং বংশবৃদ্ধি করার জন্য জীবে নানান রকমের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন গঠনগত হতে পারে, শরীরবৃত্তীয় হতে পারে কিংবা আচরণগত হতে পারে। এর ফলে জীব যে বৈশিষ্ট্য অর্জন করে তা পরের প্রজন্মেও সঞ্চারিত হয়। এভাবে প্রত্যেক প্রজন্মে নতুন কিছু বৈশিষ্ট্য অর্জনের মাধ্যমে এক সময় সরল জীব থেকে নতুন জটিল জীবের উদ্ভব ঘটে এবং অর্থাৎ জৈব পরিবর্তন ঘটে। যে সমস্ত পরিবর্তনের সাহায্যে যে সমস্ত পরিবর্তনে সাহায্য করে তাদেরই অভিযোজন বলা হয়। তাদেরকেই, এখানে তাদেরকেই হবে। তারপর অভিযোজনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। যেহেতু পরিবেশ নিয়ত পরিবর্তনশীল, সেজন্য কোনো পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সেখানকার ফসল বা জীবদের মধ্যে পরিবর্তন দেখা দিতে পারে, নতুবা তাদের বিলুপ্তির সম্ভাবনা থাকে। এই কারণেই পরিবর্তনের সাথে সাথে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য সেখানকার ফসল বা জীবদের পরিবেশের সঙ্গে অভিযোজিত হওয়া অবশ্য প্রয়োজনীয়। অভিযোজনের উদ্দেশ্য: পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বা মানিয়ে নিয়ে জীবন ধারণ ও বংশবিস্তার করাই হলো অভিযোজনের প্রধান উদ্দেশ্য। তারপর হচ্ছে পরিবর্তিত পরিবেশে গঠনগত, শরীরবৃত্তীয় এবং আচরণগত নানান পরিবর্তন ঘটিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা এই অভিযোজনের উদ্দেশ্য। এতটুকু তোমরা প্রতিবেদনটা সাজিয়ে লিখতে পারো, চাইলে মডিফাই করতে পারো, নিজের মতো সাজাইতে পারো। ধন্যবাদ, আরেকটি কাজে দেখা হবে ইনশাল্লাহ।